আজ আপনাদের এনেছি শ্রী শ্রী রক্ষাকালী মন্দির। এটা অবস্থিত হচ্ছে মালঞ্চয়। এটা মল্লিকপুর দিয়ে এলে খুব এ আছে। এটা আদি গঙ্গার পাড়ে গড়ে উঠেছে এই মন্দির। দেখুন, আদি গঙ্গার পাড়ে গড়ে উঠেছে এবং এক তুলসী মঞ্চ আছে। আর এই হচ্ছে চূড়া বিশিষ্ট মন্দির। এনাদের হচ্ছে শ্রী শ্রী রক্ষাকালী মাতার এ হচ্ছে মালঞ্চ মাহিনগর, কলকাতা 145। বাৎসরিক হচ্ছে 22শে মার্চ 2025, 8ই চৈত্র 1431। ভক্তিগীতির অনুষ্ঠানও আছে 21শে মার্চ শুক্রবার। সকলের উপস্থিত একান্ত কাম্য। এ হচ্ছে রক্ষাকালী মাতার মন্দির, খুব পুরনো মন্দির, প্রাচীন মন্দির তো, প্রাচীন মন্দির। দেখুন এখানে
চাঁদ সওদাগর এখান দিয়ে যখন গিয়েছিল তখনকার মন্দির।
এই মাকে এখানে দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে রক্ষাকালীকে। তার নিচে রামকৃষ্ণদেব আর মা সারদা বিরাজ করছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। আর এখানে ঘট এখন রাখা আছে কেন, প্রতিমা এখানে প্রতিষ্ঠিত করে পুজো হয়, তারপরে প্রতিমাকে নিরঞ্জন করে দেওয়া হয়। ঘটই হচ্ছে মেন পুজোর এটা আপনাদের দর্শন করালাম। আর দেখুন কত সুন্দরভাবে একখানা কাজ করা এ তুলে ধরেছে রক্ষাকালীর, সেটাও তুলে ধরলাম। জয় মা রক্ষাকালী।